কীভাবে আপনি ফেসবুকে অনলাইন মানে একটি স্ট্যাটাস অফ করবেন বা হাইড করবেন ফ্রেন্ডস ফেসবুকে অনলাইন মানে একটি স্ট্যাটাস অফ করার পর বা হাইড করার পর আপনি যদি সারা দিন রাত চব্বিশ ঘন্টা ফেসবুকে অনলাইনে থাকেন তবুও কেউ বুঝতে পারবে না যে আপনি ফেসবুকে অনলাইন মানে একটি আছেন তো ফেসবুকে অনলাইন মানে একটিভ স্ট্যাটাস অফ করার জন্য বা হাইড করার জন্য আপনাকে প্রথমে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরেই ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে এই প্রোফাইল লোগোতে কী করতে হবে আপনার এখানে থ্রি লাইনও থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লেনই ক্লিক করবেন এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে সেটিং অ্যান্ড টাইপিসে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড টাইপিসে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে এ ক্লিক করার পর এবার এখানে আপনাকে স্কল ডাউন করে নিচে আসতে হবে এখানে আপনাকে খুঁজতে হবে ওরটিগ ভিসিবিলিটি নিচের দিকে দেখুন লেখা আছে লেখাছে ভিজিবিলিটি এর আন্ডারে দেখুন একটা অপশন আছে অ্যাকটিভ স্ট্যাটাস এবার আপনাকে এই অ্যাক্টিভ এর উপরে ক্লিক করতে হবে স্ট্যাটাস এর উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন লেখা আছে শো হোয়েন ইউ আর অ্যাক্টিভ এটা দেখুন আমার অন করা আছে এটা আপনাকে অফ করতে হবে এবার টার্ন অফ দেখুন এটা আমার অফ হয়ে গেছে মানে আমার ফেসবুকের অনলাইন মানে একটি স্ট্যাটাস অফ হয়ে গেছে এবার আপনার মোবাইলে যদি মেসেঞ্জার ইনস্টল করা থাকে তাহলে মেসেঞ্জারেও ঠিক একইভাবে একটি স্ট্যাটাস অফ করতে হবে তো ম্যাসেঞ্জার একটিভ স্ট্যাটাস অফ করার জন্য ম্যাসেঞ্জার আসি ম্যাসেঞ্জার মেসেঞ্জারে আসার পর এবার একদম উপরে বাদিকে দেখুন একটা থ্রি আছে আছে। এবার আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর এবার উপরের দিকে দেখুন আমার ফেসবুক এখন নাম শো করছে নামের ডান দিকে দেখুন একটা সেটিং আইকন আছে এবার আপনাকে সেটিং আইকনে ক্লিক করতে হবে সেটিং আইকনে ক্লিক করার পর এবার এখানে দেখুন একটা অপশন আছে একটিভ স্ট্যাটাস এবার আপনাকে একটিভ স্ট্যাটাসের উপরে ক্লিক করতে হবে একটিভ স্ট্যাটাসের উপর ক্লিক করার পর এবার এখানে দেখুন লেখা আছে শো ইউ আর এটা দেখুন আমার অন করা আছে এটা আপনাকে অফ করতে হবে এবার আপনি যে লেখায় টাইমও সেক্ট করতে পারবেন আমি কোনো টাইম সেল করছি না একদম নিচে পসে ক্লিক করছি দেখুন এটা আমার অফ হয়ে গেছে মানে আমার ফেসবুকের অনলাইন মানে একটি অফ হয়ে গেছে